Semi modal সেন্টেন্সে মেন ভার্বের কাজ করতে পারে, আবার কখনো কখনো অক্সিলারি হিসাবেও কাজ করে, তাই এরা সেমি মডাল। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব modal verb would, should এবং অট টুর ব্যবহার, তাছাড়া semi modal verb dare, use to এবং নিড। এর আগে আমরা modal verb কাকে বলে, modal verb কিভাবে সেন্টেন্স তৈরি করে একদম সহজে শিখেছিলাম। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে শিখবো modal verb should, would এবং অট টুর ব্যবহার। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা should, would এবং অট টুর ব্যবহার শিখবো। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা modal verb would, should এবং অট টু, তাছাড়া সেমি মডাল নিড, ডেয়ার এবং ইউজ টু ব্যবহার শিখব। এর আগের দিন আমরা মডাল ভার্বের can, could, may, might, shall, will এবং মাস্টের ব্যবহার শিখেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে শিখবো উড, should এবং অট টু। তাহলে এগুলো জানার আগে আমাদেরকে একটু জানতে হবে যে মডাল ভার্বটা কি। তাহলে modal verb হলো সেন্টেন্সের মুডের উপরে, মানে সেন্টেন্সের সাবজেক্টের মুডের উপরে যে verb কাজ করে তাদেরকে বলা হয় modal verb. দেখো, some auxiliary verbs can, could, may, might, shall, should, will, would, ought to, must, dare, need, used to are called modal verb because They work according to the mood of the subject. Some auxiliary verbs can, could, may, might, shall, should, will, would, must, ought to, dare, need, used to are called modal verb because they work according to the mood of the subject. বোঝা গেল? তাহলে এই যে কিছু auxiliary verb can, could, may, might, shall, should, will, would, dare, use to, need, এরা সেন্টেন্সে সাবজেক্টের মুডের উপরে কাজ করে, তাই এরা modal verb. ঠিক আছে, বোঝা গেল? এবারে আমরা ইউজগুলো দেখে নিই। দেখো, প্রথমে আমরা উডের ব্যবহারটা দেখব। উড সেন্টেন্সে উড কি কি ভাবে ব্যবহার হয় দেখো। I would play cricket. I would play cricket, আমি ক্রিকেট খেলতাম। উড এখানে পাস্টের কথা বলছে, অতীতের অভ্যাস। I would play cricket, আমি ক্রিকেট খেলতাম। ঠিক আছে, তাহলে এখানে অতীতের অভ্যাস বোঝাচ্ছে। I would play cricket. এবার দেখো, would I carry your bag? Would I carry your bag? আমি কি আপনার ব্যাগটি বহন করতে পারি? অনুরোধ, আমি কি আপনার ব্যাগ ব্যবহার করতে পারি? এটা একটা polite request. Would I carry your bag? আমি কি আপনার ব্যাগ বহন করতে পারি? যদি সে পারমিশন দেয় তাহলে আমি তার ব্যাগটা বহন করব। এটা হলো একটা অনুরোধ। আবার দেখো, would you like to watch movie?
Would you like to watch movie? আপনি কি সিনেমা দেখবেন? তাহলে এখানে কি করা হচ্ছে? অফার করা হচ্ছে। Would you like to watch movie, এখানে অফার করা হচ্ছে বা উৎসর্গ, ঠিক আছে, এগুলো অফার করা। উড you like মানে কাউকে একটু অনুরোধ করা হচ্ছে বা অফার করা হচ্ছে, আপনি কি এটা করতে চান বা এটা নিতে চান, এটা করতে চান, এটা নিতে চান, এই ধরনের সেন্টেন্সগুলো হলো অফারিং সেন্টেন্স। আবার দেখো, I would like to say something, I would like to say something, আমি কিছু বলতে চাই। তাহলে এটা হচ্ছে এই উডের ব্যবহারটা এখানে এইভাবে হচ্ছে যে ইচ্ছা প্রকাশ করছে। I would like to say something, আমি কিছু বলতে চাই। I would like to say something, ঠিক আছে, এখানে এই উড দিয়ে আমরা ইচ্ছে প্রকাশ করছি। I would like to say something. If I were a bird, I would fly. If I were a bird, I would fly. এখানে দেখো কল্পনা, এখানে কল্পনা করছি যে if I were a bird, আমি যদি একটা পাখি হতাম, I would fly, আমি উঠতে পারতাম। If I were a bird, I would fly, ঠিক আছে। তাহলে কল্পনা, এই ধরনের আরো সেন্টেন্স হয়। দেখো যতগুলো আমি একটা করে এক্সাম্পল দিলাম, কিন্তু এগুলো এই ধরনের আরো সেন্টেন্স তোমাদেরকে তৈরি করতে হবে, ঠিক আছে। এবারে আমরা আরো একটি দেখি। He said he would come to me. He said he would come to me. দেখো এখানে উড কি বলছে যে সে বলেছিল সে আমার কাছে আসবে, সে বলেছিল সে আমার কাছে আসবে, ঠিক আছে। তাহলে এখানে অতীতে ফিউচারের কথা বলছে, এখানে অতীতে ফিউচার, ঠিক আছে, এখানে ফিউচার ইন পাস্ট, পাস্টে অতীত মানে ফিউচারের কথা বলছে যেটা। He said, সে বলেছিল, he would come to me, সে আমার কাছে আসবে। তাহলে এই হলো মোটামুটি উডের ব্যবহার, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। এবারে আমরা দেখব শুডের ব্যবহার। তো বন্ধুরা এবারে আমরা শুডের ব্যবহার দেখব। শুড সেন্টেন্সের মধ্যে দুইভাবে ব্যবহার হয়, এক হলো অ্যাডভাইস আর একটা হলো উচিত অর্থে, মানে উপদেশ এবং উচিত অর্থে শুডের ব্যবহার হয়। যেমন দেখো, you should obey your parents rule. You should obey your parents rule. তোমার বাবা মায়ের নিয়ম তোমাকে মেনে চলা উচিত। You should obey your parents rule. ঠিক আছে, আবার দেখো, I should go to school every day. I should go to school every day. I should, এখানে আমার উচিত প্রতিদিন স্কুলে যাওয়া। I should go to school every day. তাহলে এখানে দেখো প্রথমটাই হচ্ছে আদেশ, you should go obey your parents rule, তোমার বাবা মায়ের নিয়ম মেনে চলা উচিত। এখানে একটা অ্যাডভাইস দেওয়া হচ্ছে। আর এখানে দেখো I should go to school everyday, আমার বিদ্যালয়ে যাওয়া উচিত প্রতিদিন। তাহলে এখানে একটা উচিত, তাহলে বোঝা গেল। তাহলে শুড এর ব্যবহার এইরকমই হয়। এবারে আমরা দেখব অট টু। অট টু হলো উচিত অর্থে ব্যবহার করা হয়, তাছাড়া নৈতিকতা বোঝায়। যেমন we ought to love our country. We ought to love our country. আমাদের দেশকে ভালোবাসা প্রয়োজন, বা আমাদের দেশকে ভালোবাসা উচিত। We ought to respect our teacher. We ought to respect our teachers. শিক্ষকদের সম্মান করা উচিত, আমাদের শিক্ষকদের সম্মান করা প্রয়োজন। ঠিক আছে, এখানে দেখো নৈতিকতা, আমাদের শিক্ষকদের সম্মান করা দরকার বা প্রয়োজন বা উচিত, যে কোনো একটা বললেই হবে। ঠিক আছে, তাহলে অট টু এবং শুড প্রায় একই ধরনের। ঠিক আছে, কিন্তু শুডটা সব জায়গায় না ব্যবহার করে কিছু কিছু জায়গায় অট টু ব্যবহার করা যায়। যেমন অট টুতে আমরা বলতে পারি যে আমাদের দেশকে ভালোবাসা প্রয়োজন, আমাদের ছোটদের ভালোবাসা উচিত। ঠিক আছে, we ought to love our younger, we ought to love our younger. ঠিক আছে, তাহলে আমাদের ছোটদের ভালোবাসা উচিত। তাহলে অট টু বোঝা গেল, তাহলে শুড এবং অট টু আমরা বুঝে গেলাম। এবারে আমরা কিছু সেমি মডেলসের একটি করে সেন্টেন্স দেখে নিই। সেমি মডেলস কি কি আছে? Dare, need, use to. দেখো ডেয়ার দিয়ে তো আমরা জানি how dare you, how dare you say that, how dare you say that, তোমার কি স্পর্ধা এটা বলার। ঠিক আছে, তাহলে এখানে ডেয়ার দেখো একটা সেমি মডেলের কাজ করছে। ঠিক আছে, সেমি মডেল সেন্টেন্সে মেন ভার্বের কাজ করতে পারে, আবার কখনো কখনো অক্সিলারি হিসাবেও কাজ করে, তাই এরা সেমি মডেল। আর modals verb কখনোই মেন verb হিসাবে কাজ করতে পারে না, তাদের সবসময় তাদের পরে একটা ভার্বের ফার্স্ট ফর্ম লাগে। ঠিক আছে, এটা মনে রাখবে। নিড দিয়ে I need a pen, I need a pen, আমার একটি পেনের দরকার আছে। ঠিক আছে, আর ইউজ টু দেখো, I use to smoke, মানে অতীতের অভ্যাস, আগে ছিল কিন্তু এখন আর নেই। ঠিক আছে, ইউজ টু তার মানে এটা বোঝায় যে আমি আগে করতাম কিন্তু এখন করি না। I use to smoke, আমি আগে স্মোক করতাম কিন্তু এখন করি না। ঠিক আছে, বোঝা গেল? তাহলে ডিয়ার, নিড এবং ইউজ টু সেন্টেন্সে এইভাবে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমরা আজকে মডাল ভার্বসের should, would, ought to এবং সেমি মডালসের তিনটে শিখলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।